বাড়িতে ফেরার পরিকল্পনা করলেই যেন মনে একটা অদ্ভুত আনন্দ ভর করে, সঙ্গে শুরু হয় প্রতীক্ষা। অফিস থেকে ছুটি নেওয়ার পর থেকেই দিন গোনা শুরু হয়, কবে সেই কাঙ্ক্ষিত দিনটি আসবে। কারণ ব্যস্ততার কারণে আমার খুব বেশি বাড়িতে আসা হয় না, শুধু ঈদের ছুটি ছাড়া। বাড়ি আসা যেন একটা স্বপ্নের মতো। এত দীর্ঘ প্রতীক্ষার পর সেই মুহূর্তগুলো সত্যি হয়। কিন্তু বাড়িতে ফেরার পর সময়টা যেন পাখির ডানার ভর করে করে যায়। সেই চেনা উঠোন, মায়ের মুখ, বাবার হাসি, ছোটবেলার স্মৃতিগুলো ছুঁয়ে দেখার আগেই সময় যেন ফুরিয়ে আসে। প্রতিটি মুহূর্ত উপভোগ করতে চাই, কিন্তু ছুটির দিনগুলো এমন দ্রুত চলে যায় যেন চোখের পলকেই শেষ। ঘড়ির কাঁটা যেন আরও দ্রুত চলে, আর হঠাৎই একদিন ফেরার সময়ের অ্যালার্ম বেজে ওঠে। ফেরার দিনটায় মনটা ভারী হয়ে যায়। শহরের কোলাহল আর ব্যস্ত জীবনে ফিরে যাওয়ার কথা মনে করলেই যেন মনটা খারাপ হয়ে যায়। বাড়ির সেই শান্তি, পরিবারের সান্নিধ্য ছেড়ে আবার ব্যস্ততার জগতে ফেরা, এই বাস্তবতা মেনে নেওয়া কখনোই সহজ হয় না।